তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমার ইউটিউব চ্যানেল kothai ki fc-তে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো আমার কাছে বেশ কয়েকদিন ধরে একটা কমেন্ট আসছে যে দাদা jaba ful কীভাবে খেতে হবে এইটা নিয়ে যদি একটু বলেন, মাকে জিজ্ঞেস করেন তাহলে খুব উপকার পেতাম। তো আমি সেই জন্য আজকের এই ভিডিওটা নিয়ে এসেছি। তো দেখো এখানে অনেক ভক্তই এসেছেন, তো তারা একে একে মাকে দেখালেন। সবাই যারা যারা গেছেন এখানে অনেকে দেখানো হয়ে গেছে, আর প্রচুর লাইনও রয়েছে আজকে। তো তোমাদেরকে দেখিয়ে দেবো। এই আমাদের দিদি আছেন এখানে, দিদি বলে দেবেন জবা ফুলটা কীভাবে খেতে হবে, কখন খাবে, কী দিয়ে খাবে, তো সেই নিয়মটা তোমরা জেনে নেবে। আর এর জন্য চ্যানেলটা পুরো মানে ইয়ে কী বলবো, ভিডিওটা পুরো দেখবে তোমরা। আর চ্যানেলটাতে যারা নতুন আসে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, তাহলে এইরকম অনেক কিছু ইনফরমেশান তোমরা পেয়ে যাবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিও দেখো। ভিডিওর শেষের দিকে আরও ভালোভাবে বলা আছে যে jaba ful কীভাবে মানে কীভাবে খেতে হবে, তাহলে তোমরা বুঝ মানে বুঝতে পারবে আর কি। তো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। আর এটা আমি চাইবো তোমরা শেয়ার করে দাও তোমাদের আত্মীয়দের মধ্যে। অনেকেরই অনেক শরীরের সমস্যা, রোগ বলে অনেক কিছু আছে, থাকতে পারে। তবে কেউ যদি মায়ের এখানে নাও আসতে পারে, বাড়িতে বসে মায়ের নাম জপ করলেও কিন্তু কাজ হয়ে যাচ্ছে। তো এখানে যারা আছেন, যারা এসেছেন, তারা যেগুলো বলবে তোমরা শুনলেই বুঝতে পারবে যে মায়ের কী লীলা। আর অ্যাড্রেস আমার এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস, ফোন নাম্বার সব দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আপনারা লাইনটা দিন, লাইন দিন, লাইন দিন,
লাইন দিয়ে দাঁড়ান, তাহলে তো সুবিধা হবে, সবারই সুবিধা হবে।
লাইন দিন, একদিকে এক পাশে লাইনটা দিন। ও বাবা লাইনে যান। বলছি আপনারা লাইনে দাঁড়ান, এই দিক থেকে লাইনটাই যান।
লাইনে দাঁড়িয়ে যান, তাহলে সুবিধা হবে।
আমি কথা বলছি বুঝতে পারছেন?
হ্যাঁ, একটা একটা সুবিধা হবে।
বুঝতে পারছেন?
দিদি, জবা ফুলটা কীভাবে খেতে হবে বলে দিন একবার।
হয়ে গেছে, দাঁড়ান। আর কার দেখা হলো? সাইড দেবেন, মা বাইরে থেকে দেখবে। মা এইদিকে দেখবে। এবার
ওই সিঁদুরটা আনতে গেছিল, এখানেই ছিল। না না, লাইন থেকে বেরিয়েই গেছিল। ও ওই দেখুন।
সবাই একবার চুপ করো গো, গলা ছেড়ে যাচ্ছে। আজ তো সোমবার মন্দির বন্ধ, তাও তোমরা এসছো, ঠিক আছে। ত্রিশুল বন্দি করা আছে, সোমবারটা বিশ্রাম নিই, তাও হয় না, ভক্ত চলে আসেন। এই মা অনেক উপকার পেয়েছো।
এই যে দেখো তোর বাবাকে একটু মাথায় হাত দিক মা, একটু এইদিকে আসো।
দেবে, ছটফট করে না, সবাই কি দেবে।
আপনি চুপ করে দাঁড়ান,
আপনি যত দেরি ইয়ে করবেন তত দেরি হবে।
একটু মা একটু যদি হাত
দেবে দেবে,
ভিডিও হচ্ছে, চুপ।
আপনি ঠিক দাঁড়ান, ঠিক দেবে, সবাই কি দেবে।
মাথায় একটু হাত দিক মা,
আর কোন ভক্ত উপকার পেয়েছো? চলে এসো এখানে সামনে।
কে হাত দিন না মাথায়।
ওই ভক্ত কে উপকার পেয়েছো বললো মা এসো।
মাথায় হাত দেবে, সবার দেবে।
হ্যাঁ দিয়েছি রে।
ও মা একটু আমার স্বামীর মাথায়
দেবে দেবে দেবে, আপনি ছটফট করবেন না, সবাইকে দেবে মা।
একবার হাত দিয়ে দিন তাহলে সরে যাবে। একবার হাত দিয়ে বলুন, হ্যাঁ
একটু হাত দিয়ে দিন, একটু চলে যাবো।
দাঁড়ান দাঁড়ান, মা ভিডিও করছে, মা মা ভিডিও করছে, আপনি একটু চুপ করে দাঁড়ান, আমি দেখে
সমস্যা মিটে যাবে। বুঝতে পেরেছি, উনি যত ছটফট করছেন না।
একটু ওনাকে একটু মাথায় হাত দিয়ে দাঁড়ান।
সবাই দাঁড়াবেন, কেউ চলে যাবেন না, মায়ের ভোগ হচ্ছে। আজকে আজকে শিলিগুড়ি বাবা ভোগ দিচ্ছেন, কাল থেকে এসে আছেন, সবাই ভোগ খেয়ে যাবেন একটু। এই মা মায়ের সবাই চলো নিচ্ছি। এই মায়ের অনেক উপকার হয়েছে, বলো মা।
এই যে এই যে এই যে একটু
দুপুরে
যাও, একটুখানি কাছে যাও, যাও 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 যাও, একটুখানি দাঁড়াও, মাথায় একটু হাত দিয়ে দিই।
ও পুলিশ বাবা দাঁড়িয়ে আছে, দাঁড়ান। আপনি না ছটফট করছেন, দাঁড়ান। ও বয়স্ক মানুষ, ভিড়টা একটু দাঁড়ান, ওই ভিডিওটা শেষ করতে দিন। আপনি একটু ছটফট করে ওনাকে নিয়ে আপনাকে ভাবতে হবে না, আমরা আছি। আপনি চুপ করে
মাকে বলুন ভিডিও বন্ধ করে এনাকে আগে ছেড়ে দিতে, তাহলে সমস্যা মিটে যাবে।
অনেক উপকার হয়ে গেছে।
হ্যাঁ
নাহলে সমস্যা বেরিয়ে যাবে।
স্বামী একটু ভালো হয়ে যাবে।
ভালো আছো
দিদি
না না, উনি হাত দেবেন মাথায়, একটু ভালো হয়ে যাবা তুমি।
আপনি, ও বাবা, ও বাবা, বুঝতে পারছো?
একটু দাঁড়িয়ে যান।
শেষ হোক, আমি আপনাকে।
মা অনেক উপকার হয়েছে। আর কোনো ভক্ত উপকার হয়েছে বলে কই না মা তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক দূর থেকেই লোক আসে, ঠিক আছে।
কি উপকার হয়েছে বলো মা?
গরমে তো অনেক বয়স হয়েছে, তাই তো।
চুপ করো একবার।
দাঁড়াও দাঁড়াও যাচ্ছি।
কোথা থেকে আসছো মা? বর্ধমানই এসছো। আগে পেটে যন্ত্রণা করতো খুব, কমতো না। মায়ের কাছে এসে ভালো, মায়ের কাছে এসে ভালো হয়ে গেছে। কবার এলে মায়ের কাছে? কি নিয়ে এসছো মায়ের জন্য দেখাও। মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে মা। কেন নিয়ে এসছে? দুই মায়ের জন্য। খুব পেটে যন্ত্রণা করতো, কোথাও ভালো হয়নি, কৃষ্ণকালী মায়ের কাছে ভালো হয়েছে। কতদিন আগে এসেছিল মা?
একটু যা,
এক মাস আগে। মা আছে?
একটু হাত দেবে।
মা চলেন তো। আর কি উপকার পেয়েছো বাবা? বল মা।
আমার আমি পড়ে গিয়ে আমার হাঁটুতে খুব ব্যথা হয়েছিল, মানে আমি ওঠা বসা করতে পারতাম না। ও দু তিনবার এসে আমার হাজব্যান্ড ও এসে আমাকে বললো, মানে এখান থেকে গিয়ে আমাকে বললো যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করো আর হাঁটুতে হাত বোলাও। তারপর থেকে আমি একদম নর্মাল।
হ্যাঁ, আর আমি মায়ের জন্য কিছু টাকা ভিক্ষে করে নিয়ে এসেছি, ওখানে বারোশো সাত টাকার মতো আছে।
ভিক্ষা করে নিয়ে এসছে যাতে মায়ের মন্দিরটা হোক। তোর একটা জিনিস আমি লক্ষ্য করেছি, জবা ফুল পড়েছিস কানে, চোখ মায়ের চোখ ওই ফুলের দিকে, তুই দেখ, দেখেছিস? জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই মা অনেক উপকার হয়েছে, তারপর কিচ্ছু খেতেও দিইনি, কিচ্ছু দিইনি। বাবা এসে বলেছে যে তুমি শুধু নাম জপ করে হাঁটুগুলো ঝাড়ো, নিজে নিজে জয় কৃষ্ণকালী মায়ের জয় হাঁটু ঝেড়েছে, মা সুস্থ হয়ে গেছে। কোথা থেকে আসছে মা?
কলকাতা থেকে।
বাবা খুব সুন্দর ঢাক বাজালো।
আরেকটা কথা বলার আছে, আমি অনেকবার ধরে আসবো করে আসা হয়নি। আজকে আমি কালকে রাত্রে শুয়েছি, রাত দুটো বাজে। আজকে ভোরবেলা উঠতে পারবো না বলে অনেকবার অ্যালার্ম দিয়ে রেখেছি, কিন্তু তাও ঘুম ভাঙেনি। কিন্তু আমি ওই স্বয়ং মাকে দেখেছি, আর গলার ভয়েসটা আপনার ছিল। আপনার ঠিক কথা বলার সিস্টেমটা যেমন কই রে ওঠ, তুই তো ট্রেন পাবি না, এটা যেই বলেছে আমি তখন আচমকা উঠে গেছি।
জয় কৃষ্ণ
আমি ওনাকে দেখেছি আর ভয়েসটা আপনার।
সত্যি মা ডাকে, আমি জানি অনেক ভক্তরা বলেছেন আমাকে যেন ডেকে তুলছে। আয় কেউ যদি একবার বলে যে কৃষ্ণকালী মায়ের মন্দির যাবো, তাহলে কিন্তু তাকে জাগিয়ে নাড়িয়ে দেয়।
আমরা ছটফট করেন না, আমরা ঠিক দেখে দেবে।
যায় আয় কই রে, আয় রে, দে তোরা। জয় জয় তারা বাবা তারা। আর কোনো ভক্ত উপকার হয়েছে? আর কোনো ভক্ত উপকার হয়েছে?
এটা তুই জবা ফুলটা কিভাবে খাবে আরেকবার বলে।
যে কোনো জবা গাছ আছে, গাছ থেকে তুলবেন, ধোবেন, মায়ের নাম করে চিবিয়ে খেয়ে জল খাবেন সকালে খালি পেটে। এক মাস। বলি যাদের হয়ে গেছে বলে এখানটা ছাড়ুন, যাদের হয়ে গেছে এখানটা ছাড়ুন, ফাঁকা করুন। আর যাদের হয়নি লাইনে যাবেন, এইখানটা দাঁড়াবেন না, যাদের হয়নি লাইনে যাবেন, এখানটা দাঁড়াবেন না।
ছেলে ছেলে করেছিস, ছেলে হয়েছে বল না, ওই ছেলে ঠিক তো, মেয়েটা করে সুন্দর ছেলে হয়েছে, ভালো হয়েছে, আমাকে ভালো বলো। জবা ফুল কি হাজার টাকা এই তো এখানে এখানে আছে, জবা ফুল খাওয়াবে একবার। সরে জমা মিঠুদি বলে দে, তুইও খাবি, খাচ্ছিস?
ওই দিকটা ফাঁকা, ওই দিকটা সাইড।
এখান থেকে নিয়ে গিয়ে দিয়ে দেবো। মা বুঝি নে, ও খাবে তুইও খাবি।
এ মেয়েটা কই?
ও বা মিষ্টি নিয়ে নাও, বা মিষ্টি নিয়ে নাও, আর তো সিঁদুরে নিয়ে নাও।
এ হয়ে গেছে তো বাবু, তোর হয়ে গেছে?
কেউ প্রণাম করবে না আমাকে।
শুনছো না মাকে কোনো খাওয়া খাওয়া খাবি দুটো করে একটু প্রসাদ দেবেন একটুখানি।
ভোগ নিয়ে যাবে, কেউ যাবে না, মায়ের ভোগ নিয়ে যাবে, কেউ যাবে না, মাকে ভোগটা দিই।
আমি যখন না এসেছিলাম প্রথম তখন বলবো বলে সময় পাই না। আমি যখন ফার্স্টে মোবাইলটা দেখেছিলাম তখন আসিনি, আমি স্বপ্ন দেখে তখন মা কিন্তু এখানে আসিনি। স্বপ্ন দেখে ভাঙা মা ব্যাপারটা ভালো করে বুঝুন।
আমি দেখাবো না,
ওমা ভোগ নিয়ে যাবে এখন দেবো না।
কালকে আমি রাতে এসেছিলাম, ভোগ পাইনি তো, তো মা বলেছিল আসবি। আর ওনাকে স্বপ্ন দেখেছি, আমি বলতে পার পাই না, বুঝছেন, ওটা জানানোরও দরকার আছে আমাকে।
কোচবিহারের শেষ থেকে কি উপকার হয়েছে বাবা?
পাঁচ হাজার একশো টাকা দিয়ে যাবো মায়ের
তাহলে মায়ের জন্য শাড়ি কেন নিয়ে নেবো বাবা?
মায়ের মন্দির জন্য আসবো মা।
একটা মা ভালো করেন তাও শাড়ি দেবে? পেলেই যে মাকে ভালোবাসবো তা তো নয়, আমরা এটাই করি, পেলে মাকে দেবো, পেলে মাকে ভালোবাসবো। তুমি যে আজকে
যে কোনো জবা, লাল জল না, যে কোনো জবা বলেছি, দুটো করে গাছ থেকে তুলবে, ধোবেন, মায়ের নাম করে সকালে খালি পেটে।
কিচ্ছু না, এটা কে বলেছে? মৃত্যুকে জয় করা যায় মনের জোরে। টু হান্ড্রেড পার্সেন্ট যদি মনের জোর থাকে, আমি বাঁচবো, আমি বাঁচবো। এখন তো নিত্যি মানুষের ক্যান্সার, ক্যান্সার হচ্ছে না, ক্যান্সার নিত্যি যেন ক্যান্সার, ক্যান্সারকেও এখন জয় করে মানুষ বেঁচে যাচ্ছে।
বাঁচবো একদম।
আগে তো ক্যান্সার রোগ হলে মরণ রোগ বলতো, মানুষ বাঁচে না, বাঁচছে না। তাহলে জন্ম যখন হয়েছে মৃত্যু হবে, তাই মৃত্যুর ভয় পেয়ে আমি কিন্তু নিজেকে আরো মৃত্যুর দিকে ঠেলে দেবো না। সবাই একবার মন প্রাণ করে বলো,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
ব্যাস, এবার আপনি চলে আসুন,
বাবাকে বলো যে কোনো জবা ফুল খেতে হবে দুটো করে, বাবা বিন্দাস বাঁচো।
চলে এসো। ও বাবা, এসো এবার।
এ চলে আসুন। হ্যাঁ চেম্বার।
এই ঠেলেন না, পড়ে যাবে না, ওইভাবে টেনেন না, পড়ে যাবে।
এ আস্তে আস্তে আস্তে, দাঁড়া, এ সরে যাও, দাঁড়াও, যাও।
ব্যাস, যে কোনো জবা, যে কোনো দুটো করে জবা সকালে খালি পেটে চিবিয়ে খেয়ে জল খাবে, খালি পেটে মায়ের নাম করবে, আর প্রাণ খুলে বাঁচো, মন খুলে খাও,
আচ্ছা এই প্রাণ খুলে হাসুন। আচ্ছা ওই মোটাটা খাওয়া যাবে না তো?
পুরোটা খাবে, পুরো এই এরম গোটা ফুল খাবে।
পুরোটা খেয়ে নেবে। আচ্ছা।
ইন্টারভিউটা না আমার।